আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। শুভ সকাল সবাইকে। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, আর যারা আমার পেজটাকে এখনও ফলো করেননি ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকে আমি কী কী করবো সকাল থেকে ফুল ব্লগটি আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই সাথে থাকবেন, ফুল ব্লগটি অবশ্যই অবশ্যই দেখবেন আর দেখে একটা লাইক করবেন, আর কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন, কে কোথায় থেকে দেখেছেন কমেন্টস করে জানাবেন প্লিজ। তো নাস্তা নাস্তা করে, তো নাস্তাটা করেছিল মারুফার জন্য নাস্তাটা তৈরি করেছিলাম, আর আমি তো নাস্তা সকালে নাস্তা আজকে খেয়েছি শুধু লেবু পানি, আর হলো যেহেতু ডায়েট চার্ট ফলো করছি সেজন্য আর কি। আর এটা হলো আমি মানে কী কী দিয়ে মানে এই রেসিপিটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি, ডায়েট চার্ট কীভাবে আমি এটা করেছিলাম। জাস্ট গুঁড়া দুধ জাল করে আর তিসিটাকে একটু ভেজে নিয়েছিলাম, আর তিল ভাজা আছে, আর ওটস আছে, ওটস এখানে বাদাম টাদাম সব কিছু দেওয়া দিয়ে দিয়ে খাওয়া যাবে। ওটসটা আমি সব সামনে করে রেডি করে নিয়েছি, কীভাবে বানাবো ফুল ভিডিওটা দেখবেন, তাহলে খুব সুন্দর একটা ডায়েট চার্ট আপনারা পেয়ে যাবেন। এই ডায়েট চার্টের জন্য এই রেসিপিটা আপনারা যে কোনো সময় খেতে পারবেন। এটা খেলে আপনি যে সকালেও খান, আপনার দুপুর পর্যন্ত একদম বিকাল পর্যন্ত মানে বারো ঘন্টা পর্যন্ত আপনি যদি বলেন আমি কিছু খাবো না, আপনি না খেলেও চলবে, ফুল এনার্জি পাবেন এই খাবারটাতে। তো এখানে আমি চিয়া সিড দিব, তিল দিয়ে ভাজা তিল, সাদা তিলটা আর কি, আর তিসি ভাজা দিয়ে দিলাম, সব এক চামচ এক এক চামচ করে দিচ্ছি। আর আপনি যতটুকু খাবেন ঠিক ততটুকু একটু একটু নিয়ে নেবেন। আর গ্রিন টিটা আমি বানিয়ে নিয়েছি, এটা ফ্রিজে রেখে দেবো। এখন একটু চিয়া সিড দিয়ে দেবো এক চামচ, সব এক চামচ দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে, আর সুন্দরের জন্য যেহেতু কোনো ফল খাবো না আমি, সেজন্য একটু কিশমিশ উপর দিয়ে দিয়ে সাজিয়ে তারপর আমি পরিবেশন করব। এই খাবারটা খেতে অনেক মজা হয় এবং পেট ভরবে, আর এটা কিন্তু কোনো চিনি অ্যাড করা যাবে না এই খাবারটা, যেহেতু আমরা ডায়েট চার্টের জন্য এটা ফলো করি ডায়েটের জন্য, সেজন্য কিন্তু এটা কোনো চিনি দেওয়া যাবে না। যদি একদমই চিনি খেতে চান তাহলে একটু মধু দিয়ে খেতে পারেন, বা যে কোনো ফ্রুটস, ফল, আপেল, কলা, আম, যে কোনো ফল দিয়ে এটা খেতে পারেন আপনারা, অবশ্যই ভালো লাগবে, আশা করি অনেক ভালো লাগবে। একদম সিম্পল একটা রেসিপি। আর এখানে সব ধরনের বাদাম কিন্তু দিয়ে খেতে পারবেন। ক্যাশু নাটগুলো কিন্তু দিলে খেয়ে মানে উপকার হয় এবং খেতে কিন্তু খুবই মজা হয়। আমার খুবই পছন্দের একটা খাবার, একটা সময় কন্টিনিউ খেতাম, কিন্তু এখন দেখা যায় সপ্তাহে একদিন দুদিন খাওয়া পর প্রতিদিন খাওয়া পড়ে না। তো প্রতিদিন খেলে অবশ্যই শেয়ার করবো আপনাদের সঙ্গে কীভাবে কীভাবে আমি খাই, আমি সপ্তাহে কদিন খাই আমি অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করবো। যদি আপনাদের কারো লাগে আমাকে কমেন্টস করে জানাবেন, তাহলে আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো প্রতিদিন রুটিন কীভাবে কী করি, তারপরে একটু একটু করে শেয়ার করি। যদি আপনাদের ভালো লাগে কমেন্টস করে আমাকে জানাতে পারেন, তাহলে আমি আরও দিব আপনাদেরকে রেসিপি দেবো আর কি, কীভাবে ডায়েটটা আমি সবসময় ফলো করি। তো এগুলো শেষ টেস করে তারপরে আমরা তো দুপুরে আর খাওয়া হয়নি, এটা দুপুরে আমার খাবার ছিল আর কি।
আর এই তো রান্না করতে চলে আসলাম। এখানে আজকে রান্না করব মুরগির মাংস আলু দিয়ে। আর এটা লাল মুরগি, লাল মুরগিটা মানে লাল মুরগি কিন্তু এভাবে রান্না করলে মানে যেভাবে রান্না করলে দেশি মুরগির মতো মত মনে হয় এবং খেতে অনেক বেশি ভালো লাগে, সেভাবে আমি রান্না করছি। তো তেল, হলুদ, মরিচ, লবণ আর সমস্ত মশলা একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। ওখান থেকে এক চামচ না দেড় চামচের মতন একটু দিয়ে দিলাম, যেহেতু অনেক মশলা ছিল, লাল এলাচ, কালো এলাচ, দারচিনি, ধনিয়া পাতা, মানে যত মশলা আছে সব মশলা থেকে আমি দেড় চামচের মতো এখানে দিয়ে দিয়েছি। আর মাংসগুলি দিয়ে সুন্দর করে আমি কষিয়ে নেব। এই ডিমগুলি খেতে আমার কাছে ভালো লাগে, তাই এই ডিমগুলো আমি সবসময় রান্না করে ফেলে দিই না। আর হাত পা, মুরগি হাত পাগুলি সবাই পছন্দ করে, আমারও ভালো লাগে, যেহেতু পা তেমন একটা পছন্দ না, কিন্তু অন্য অন্য খাবারগুলি ভালোই লাগে। তো সবগুলো আমি সুন্দর করে কষিয়ে আলুগুলি দিয়ে দিলাম। আর গরম পানি বসাই দিচ্ছি অলরেডি চুলায়। তো গরম পানিটা হলে তো আমি মুরগিটা কষিয়ে গরম পানি দিয়ে তারপর মুরগিটা রান্না করবো আজকে। আর ডাল ভুনা করবো, ডাল ভাবছিলাম ভুনা করবো, পরে ভাবলাম যে না ডাল ভর্তা করবো, ডাল ভুনা ভালো লাগবে না। আর এভাবে অবশ্যই মুরগি সবাই তো রান্না করি, কিন্তু আমার কাছে এভাবে মা দেখতাম যে এভাবে কষিয়ে সুন্দর করে মা রান্না করতেন। এখন তো মা নেই, তো কিছু কিছু রান্না যদি কোনোদিন আমি রান্নাঘর যাইনি, তো খাবার খেয়ে মনে হয় মা এভাবে রান্না করতেন। এই তো মুরগির মাংসটা আমি রান্না করে নিলাম। এর মধ্যে আমি রান্না শেষ করে ডালগুলিও সিদ্ধ করে নিয়েছি, মানে ভাপ দিয়ে নিয়েছি আর কি, অল্প পানি দিয়ে, তো সেটা দেখালাম না। ডাল সিদ্ধ তো সবাই পারি। ডালটা জাস্ট খালি গরম মানে ঠান্ডা পানিতে সিদ্ধ করে আর সামান্য একটু বিলাতি ধনিয়া পাতা দিয়েছি শুকনো, মানে ডালের সাথে আমি কাঁচামরিচও সিদ্ধ করে নিচ্ছি, যেহেতু কাঁচামরিচ দিয়ে খেতে চাইছিল সবাই, তো আমি ভাবলাম যে কাঁচামরিচ আজকে করবো। তো সরিষার তেল, কাঁচা পেঁয়াজ দিয়ে সুন্দর করে আমি ভর্তাটা মেখে রাখলাম আগে, যে মানে ঝাল কমের জন্য একই। আর একটু বানাবো হলো বেশি ঝাল দিয়ে, বেশি ঝাল মারুফা তো ঝাল ছাড়া খাবেন, তো ওই জন্য শুকনো মরিচের গুঁড়ো একটু দিয়ে দিলাম, দিয়ে জাস্ট ভর্তাটা এভাবে বানিয়ে নিলাম। আর ডাল ভর্তা আমার কাছে বেশি বেশি শুকনো মরিচ না দিলে ভালো লাগে না, যেহেতু আমি খাবো না তো আমার জন্য তৈরি করলাম না। তো এই তো খাওয়া দাওয়া রান্না টান্না শেষ করে খেতে বসে আসলাম, খেতে বসলাম ওদের সবাইকে। তো আজকে এ পর্যন্ত রেসিপিটা ভালো লাগলে সবাই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে বলবো অবশ্যই সবাইকে বেশি বেশি সাপোর্ট করবেন। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।